আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সামনে বাংলাদেশের সাথে বাণিজ্যিক যুদ্ধ করবে ভারত। এই কথিত সমন্বয়করা ইন্ডিয়া অ্যান্টি সেন্টিমেন্ট ব্যবহার করেছে 5ই আগস্টের পরবর্তী সময়। ইন্ডিয়া সেন্টিমেন্টটা কি ধরনের বাংলাদেশের? দুই ধরনের। কেউ একদম ইন্ডিয়াকে পছন্দ করে না এবং মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে না। কেউ মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে কিন্তু ইন্ডিয়াকে পছন্দ করে না। এই দুইটা সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে 5ই আগস্টের পরবর্তী সময়ে তারা কিছু সময়ের জন্য তুমুল জনপ্রিয়তা অর্জন করেছিল। এর পরবর্তীতে তাদের এসব কার্যকলাপ, দিল্লি না ঢাকা, বিভিন্ন স্লোগান আমরা দেখতে পেয়েছি। কিন্তু তারা ইন্ডিয়ার ব্যাপারে এসব স্লোগান বাংলাদেশে দিল, ইন্ডিয়ার পণ্য বয়কট করে নাই। আমরা বাংলাদেশ থেকে রপ্তানি করি $157 ইন্ডিয়াতে, আর আমদানি করি, মানে ইন্ডিয়া আমাদেরকে রপ্তানি করে 900 কোটি ডলার। এবার চিন্তা করেন, আমরা রপ্তানি করি কম, আমদানি করি অনেক বেশি। তো 900 কোটি ডলার যদি আমরা ইন্ডিয়াকে লস করতে চাই, তাহলে আমদানি বন্ধ করে দিলে তো হয়। তারা কি বন্ধ করেছে? করে নাই। এখন আপনারা ইন্ডিয়াকে আর বয়কট করা লাগবে না, ইন্ডিয়া আপনাদেরকে বয়কট করে দিবে। তার মানে কি দাঁড়াচ্ছে? বাংলাদেশ অর্থনীতিতে সম্পূর্ণরূপে ভেঙে পড়বে। কারণ ইন্ডিয়া যদি আমদানি বন্ধ করে দেয় বাংলাদেশে, তাহলে বাংলাদেশের অনেক দ্রব্যের দাম 10 গুণ বৃদ্ধি পাবে। তখন আমরা অটোমেটিক্যালি অর্থনীতিতে ভেঙে পড়ব। এটা একটা ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হচ্ছে, তখন ডক্টর ইউনূসের বিরুদ্ধে সাধারণ জনগণ অটোমেটিক ফুঁসে উঠবে। ডক্টর ইউনূসেরও কিছু করার থাকবে না। যে সকল দ্রব্য জনগণের আশা আকাঙ্ক্ষা বা জনগণের দৈনন্দিন জীবনের সকল কিছু মেটাবে, সেগুলো যদি আবার আনতে যায় অন্য দেশ থেকে, দ্বিগুণ হারে দাম লাগবে। তখনও আবার যদি দেশে আনে, চাহিদা মেটায় জনগণের, তখনও দ্বিগুণ দাম দিয়ে জনগণ কিনতে হবে। অটোমেটিক্যালি জনগণ তার উপর ফুঁসে উঠবে। অর্থনৈতিক যুদ্ধ আরো বেশি মারাত্মক। জনগণ কামড়িয়ে কামড়িয়ে খাবে এই ডক্টর ইউনূস সরকারকে, যখন এ পরিস্থিতি ঘটবে। আর বেশি দিন নেই, এ বাণিজ্যিক ওয়ার কিন্তু ইন্ডিয়া শুরু করে দিবে। ইন্ডিয়া হাতে মারবে না, বাংলাদেশ ছোট দেশ, কিন্তু হাতে মারবে। এতদিন অনেক বয়কটের কথা বলা হয়েছে ইন্ডিয়া, কিন্তু ইন্ডিয়া এখন নিজেই বয়কট করে দিবে। অলরেডি অর্থনৈতিক যুদ্ধ শুরুর প্রক্রিয়া শুরু হচ্ছে এবং অর্থনৈতিক যুদ্ধ 2-3 মাস চললেই হবে, শেখ হাসিনা অটোমেটিক দেশে ফিরে আসবে, ডক্টর ইউনূস সরকারের অটোমেটিক পতন হয়ে যাবে। তাই বলাই চলে ডক্টর ইউনূস সরকারের পতন একদম শেষের দোরগোড়ায় চলে এসেছে। কারণ কিছুদিন পরে যখন আমদানি রপ্তানি অটোমেটিক ইন্ডিয়ার সাথে বন্ধ হয়ে যাবে, ডক্টর ইউনূস টালমাটাল হয়ে এমনিতে তার পতন হয়ে যাবে। কারণ দেশের মানুষ ক্ষুব্ধ হয়ে যাবে করিডোরের ব্যাপার নিয়ে, আর্মি ডাইরেক্ট বিরোধিতা করা শুরু করবে। যতই আর্মিকে আমরা দালাল বলি, এ সরকারের এই বলি সেই বলি, সকল আর্মি তো আর খারাপ না। আর্মি বাংলাদেশের জনগণকে কিছু সংখ্যক হলেও অনেক বেশি ভালোবাসে, বাংলাদেশকে ভালোবাসে। এর সংখ্যা 50%-এর উপর আছে, সকলেই খারাপ না। তাই এই আর্মির ইস্যু আছে, ইন্ডিয়ার অর্থনীতির ইস্যু আছে, আবার আওয়ামী লীগকে কার্যক্রম নিষিদ্ধ করার কারণে সাধারণ জনগণের সেন্টিমেন্ট এখন আওয়ামী লীগের প্রতি আছে। আবার বিএনপিও নির্বাচন চাচ্ছে, বিএনপিও এই সরকারের প্রতি প্রেশার দিচ্ছে। তাই ডক্টর ইউনূস চারিদিক থেকে এখন প্রেশারে আছে। ডক্টর ইউনূস গদি টলমলে করতেছে, যে কোনো সময় চারটা পায়ে আছে না চেয়ারের ভেঙে যেতে পারে, টাপুস করে ডক্টর ইউনূস সরকার পড়ে যাবে। সেটা কালকে রাতও হতে পারে, আজকে রাতও হতে পারে, বা 2 মাস পরও হতে পারে, কিন্তু তার সরকারের সময় শেষের দোরগোড়ায় চলে এসেছে। এটা 100% ধরে রাখেন, যে কোনো মুহূর্তে এই সরকারের পতন হবে। ধন্যবাদ সকল।